হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
বাবা মানে কাটছে ভালো, যাচ্ছে ভালো দিন, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সব ঠিক তো? আমি দীঘা গেলে কদিন, দু দু তিন দু তিন দিনের জন্য। আপনার দেখুন সেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিই। গেলে আমি একা যাবো না, আমার দিদি যাবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দিদিকে ছাড়া নেবে না কোথাও, দিদিকে ছাড়া যাবে না কোথাও।
দিদিকে ছাড়া, দিদিকে ছাড়া আমার দিদিকে ছাড়া আমাকে ছাড়বেও না, বুঝলেন? কি নেবেন? কি নেবেন পাগল? হ্যাঁ,
যার জন্য আমি ভিডিওটা করছি, মানে আমি এখন আছি হচ্ছে আমার বাপের বাড়ি, কারণ বাবা মার দুটো দুটো ছেলে থাকতেও, থাকা সত্ত্বেও ছেলেরা কেউ দেখে না বাবা মাকে, আমারই সব কিছু দেখতে হয় আমার বাবা মার।
না না, আমার আমার কোনো সমস্যা
কিন্তু তাও বাবা মার থেকে ভালোবাসা আশা করতে পারি না, বাবা মা আমাকে ভালোবাসে না, কারণ শুধু পয়সা দিতে পারলে ভালো, খরচা করতে পারলে ভালো, ভালো মন্দ খাওয়াতে পারলে ভালো, মানে যাই বলো বাবা মা বলে না যে অন্য লোক ভালোবাসে স্বার্থে, আর বাবা মা ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ।
হ্যাঁ অবশ্যই। ওই জন্য তো দেখুন ওইখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
কিন্তু না, এটাও বিপরীত হয়ে গেছে এখন। এখন বাবা মাও
হুম, না না, হ্যাঁ, না না,
স্বার্থ ছাড়া ভালোবাসে না। এই যে গড প্রমিস, মিথ্যে একদম বলছি না। বাবা মাকে যখন আমি যত মানে যখন আমি ভালো মন্দ খাওয়াতে পারছি, বাবা মার কাছে ভালো, একদম প্রাণের প্রাণ, আর বাবা মার জন্য কিছু করতে পারলে তখনও ভালো।
সেইটা তো দেখুন, কে আপনাকে চিনলো, কে চিনলো না চিনলো আমি জানি না।
কিন্তু কিন্তু কি বলতো, আমি যে করছি বাবা মার জন্য কেন করছি?
দেখুন, আমি আপনাকে চিনি, আপনি ওই জন্যই আমি আপনাকে ফোন করেছি।
কারণ আমার বরের ছোটোবেলায় বাবা মা মারা গেছে, তো সে জানে বাবা মার কষ্টটা বোঝে যে বাবা মা না থাকলে কত কষ্ট। তো যেহেতু আমার বাবা মাকে তার ছেলেরা দেখে না, সেই জন্য জামাই সব কিছুর দায়িত্ব নিয়ে নিয়েছে বাবা মাকে দেখার জন্য। তো দায়িত্ব নিয়েছে বলে মানে আমারও তো নিজের সংসার আছে, মানে সেই সংসারটাকে বিসর্জন দিয়ে দেখব
আমাকে ওইখান থেকে কেন বললো না তোমাকে থাকতে হবে না, তুমি ওখানে জানো যে আমি ওখানে
সেটা সম্ভব? তাই আমি আমার নিজের বাড়ি ঘর ছেড়ে দিয়ে এসে বাপের বাড়ি থাকি।
আমার সঙ্গে।
বাপের বাড়িতে থাকি, একই সঙ্গে থাকি, কিন্তু বাবা মার সঙ্গে আমার সব সময় টুকি টাকি লেগেই আছে। আমি তাদের মেয়ে সন্তান, তো আমি যদি একটু টাইম বেশিক্ষণ ঘুমাই তার জন্য চিৎকার চেঁচামেচি, মানে ভোরবেলা তার তাদের বয়স হয়ে গেছে, তারা ঘুম ভেঙে যায় তাড়াতাড়ি, তাই তারা উঠে যায়। উঠে গেলে তা তাদের তো বুঝতে হবে যে মেয়ে ঘুমাচ্ছে কি নাতিরা ঘুমাচ্ছে, তাহলে চিৎকার চেঁচামেচি কেন করবো? সকাল থেকে যা চিৎকার শুরু করবে, রাত্রি দশটা অবধি চিৎকার চেঁচামেচি চলবে ঘরে। এরকমভাবে মানুষ কাটাতে পারে? তোমরাই বলো।
পারে কখনো? আমি তোমাদেরকে ভালোবাসি, তোমাদের সব কিছু দেখছি, কিন্তু আমার ভালো মন্দটা আমার বাবা মা দেখে না। একটা আমফান ঝড় হয়েছে জানো তো বন্ধুরা, আমার বর থাকে বাইরে, তখন আমার বাচ্চাগুলো আরও কত ছোট ছোট, এখন একটু বড় হয়েছে, তখন বাচ্চাগুলো আরও কত ছোট ছোট। আমফান ঝড়ে যে বাচ্চা দুটো নিয়ে আমি একা একা কাটাচ্ছি দিন, তো আমফান ঝড়ে ঝড়ে যে গিয়ে একবার খোঁজ নেই, আমফান ঝড় হয়ে গেলে অত বড় ঝড়, সবাই জানে যে পশ্চিমবাংলায় কীরকম ঝড় বৃষ্টি হয়েছে, তুফান, তো কত লোকের ঘর ভেঙে গেছে, কত কত ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের। তাহলে একবার তো আমার বাবা মার কর্তব্য থাকা দরকার যে একবার যাই, মেয়ে নাতি দুটো নিয়ে, মেয়ে কি করছে, কেমন আছে, কি ব্যাপার, একবার যাই গিয়ে খোঁজ করি। কখনো করেনি ওই কাজটা, কখনো করেনি। আমার বর যখন দু হাজার ষোলো থেকে বাইরে চলে যায় না, মানে আমার আমার বাবা মা আমার খোঁজ রাখতো না, আমি কেমন করে আমার দিন কাটাচ্ছি, কি খাচ্ছি, কি করছি, জামাই টাকা পয়সা পাঠাচ্ছে কি না, মানে বাচ্চা দুটোকে নিয়ে কেমনভাবে রাখ। আমি বাপের বাড়িও বেড়াতে আসতাম না, কারণ বাবা মা তো আমার চায় না, খোঁজ খবর রাখতো না। আমি বাপের বাড়িও বেড়াতে আসতাম না। আমি যদিও বা আসতাম রবিবার দিন, মেয়েদের ছবি আঁকার ক্লাস থাকতো, ক্লাস করিয়ে দুপুরবেলা বারোটা একটার সময় এখানে আসতাম, ফোন করে বলে দিতাম যাব, তো রান্না করতো আমাদের জন্য, এসে এখানে দুটো কোনো রকম খেয়ে দিয়ে আবার সন্ধ্যের সময় বেরিয়ে চলে যেতাম, রাত কাটাতাম না বাপের বাড়িতে। তো যেই বাবা মার জন্য এত কিছু করছি দেখছি, কিন্তু সেই বাবা মা আমাকে ভালোবাসে না। এই বলে না যে স্বার্থ, স্বার্থ ছাড়া একমাত্র বাবা মাই ভালো ভালোবাসে।
ভালোবাসে ব্যাঙ্গা না, স্বার্থপর,
তুই দেখেছিস? দেখছিস তো? কিন্তু এটা বললে কেউ বিশ্বাস করবে না যে বাবা মা স্বার্থ ছাড়া ভালোবাসে, আর স্বার্থ স্বার্থ থাকে না বাবা মার ভালোবাসায় কোনো।
স্বার্থপর।
কিন্তু সব কিছু উল্টো, সব কিছু উল্টো। যেই ছেলেরা তাদেরকে দেখে না, ভালোবাসে না, হুম, খোঁজ খবর রাখে না বাবা মা, কিন্তু ওই ছেলেদের নামে তুমি একটা কথা বলো, তখন তোমাকে ঠেটিয়ে চড় মেরে দেবে। কিন্তু এই মেয়ে, মেয়ের জন্য কিছু যায় আসে না তাদের। তাহলে আমি যাদের জন্য করছি চুরি, তারাই বলে আমাকে চোর। তাহলে তোমরাই বলো, বলো আমার বাড়ি ঘরে চাবি লাগিয়ে দিয়ে এসে আমার বাপের বাড়িতে থাকতে হচ্ছে বাবা মাকে দেখার জন্য, তাহলে আমি কিসের জন্য আছি? যদি একটু যদি আমি ভালোবাসা পেতাম না বাবা মার থেকে, তাহলে আমার এই কপালে আর দুঃখ থাকতো না।
না
জামাই রেখে দিয়ে গেছে বাপের বাড়িতে, জানে আমার বাবা আছে, মা আছে, মাথার উপরে বট মানে ছাতা আছে, মানে বট গাছের মতন আমাদেরকে আগলে রাখবে, কিন্তু না, আগলে কখনোই রাখে না।
হ্যাঁ,
আরও অনেক কাহিনী আছে, ভিডিও বড় হয়ে যাবে আর তোমরা শুনতে চাইবে না, সেই জন্য চলো টাটা বাই।
গেলাম।
আবার নেক্সট ভিডিওতে আমি সব কিছু জানাবো তোমাদের। চলো টাটা।